বলুন
দেখা যাচ্ছে BJP শেষ।
অসহিষ্ণুতার বাতাবরণ এত বেশি স্টুডিওর ভেতরে হয়ে গেছে যে কে কোথা থেকে কি বলবে সেটা শোনার মতো প্রসঙ্গ অবতারণা করার মতো পরিস্থিতিতেই আমার মানে পৌঁছতে সময় লাগছে। আচ্ছা, ভয়ের ব্যাপারে বলি, দুটো তিনটে বিষয় বলার আছে, আমাকে একটু সময় দিতে হবে কারণ আমি এতক্ষণ সুযোগ পাইনি।
প্লিজ বলুন।
মুখ্যমন্ত্রী রাজনৈতিক মঞ্চ থেকে গত দুদিন আগে কোচবিহারে দুটো কথা বলেছেন। এক হচ্ছে সতেরো তারিখে দাঙ্গা হবে, সতেরো তারিখে দাঙ্গা হতে পারে, এবং তার জন্য উনি একটি বিশেষ সম্প্রদায়ের মানুষকে বলেছেন, অনুরোধ করেছেন যে আপনারা আল্লাহর কাছে প্রেয়ার করুন, মাথা ঠান্ডা করে রাখুন। তাহলে মুখ্যমন্ত্রী কি কোথাও ঘুরিয়ে নাক দেখানোর মতো মাথা গরম করার উস্কানি দিলেন না? এক। দুই, দ্বিতীয়, আজকে যেটা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি সারাদিন ধরে একটা বিচিত্র যাত্রাপালা দেখলাম, যে দলটার কাছে আপাদমস্তক রাম সারা জীবন বহিরাগত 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 হয়ে গেল, আজকে দু হাজার চব্বিশ সালে এসে লোকসভা ভোটের বৈতরণী পার করার জন্য ঠিক লোকসভা ভোট ঘোষণার কয়েকদিন আগে রামনবমীতে ছুটি দেওয়া, কিংবা আজকে হাওড়াতে সায়নী ঘোষ, যিনি দেবাদিদেব মহাদেবকে অপমান করেছেন অশ্লীল একটা ছবি পোস্ট করে বহু বছর আগে, এবং কথায় কথায় যিনি দুদিন আগেও বলছিলেন রাম মন্দিরের সময় বাইশ তারিখে যখন ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উৎসব অযোধ্যাতে চলছিল, আপনারা লাইভ কভারেজ করেছেন, সেই সময় সায়নী ঘোষ বলেছেন মন্দির হলে বাটি নিয়ে বসতে হবে।
বাটিয়াতে বসতে হবে।
সেই সায়নী ঘোষ আজকে বাটি নিয়ে হাওড়াতে কি করতে গেছিলেন? ওনার হাতে বাটি কেন ছিল না? এটা আমার প্রশ্ন রইল। আর তিন নম্বর, গোময় গোমূত্র, দেবাশিস দা প্লিজ প্লিজ দেবাশিস দা প্লিজ, গোময় গোমূত্রের কথা উনি বলেছেন, গোবর খাওয়ার কথা আর গোমূত্র পান করার কথা।
বলুন বলুন একবার পড়ুন।
সকালবেলায় উঠে নাকি কোনো একটা রাজনৈতিক দল বলে দেবে যে চায়ের সাথে আপনারা গোমূত্র পান করুন, দুপুরবেলায় লাঞ্চের সাথে কোনো একটা রাজনৈতিক দল নাকি বলে দেবে, আমি তো ভূভারতে এতগুলো রাজ্যতে আমি ঘোরাঘুরি করি, দেশের বাইরেও যাই, কোনো জায়গাতে আমি গিয়ে শুনিনি ভারতীয় জনতা পার্টি শাসিত কোনো রাজ্যে, যদিও আমি তাদের স্পোক্সপারসন নই, তা সেখানে কোথাও এরকম কোনো ফতোয়া বা এরকম কোনো নির্দেশনামা জারি করা হয়েছে। আর গোময় গোমূত্রতে ওনার আপত্তি। একজন সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ তার বাড়ির নারায়ণ পুজোয়, সমিতদা প্লিজ প্লিজ, নারায়ণ নারায়ণ পুজোতে শালগ্রাম শিলার যখন অভিষেক হয়, নারায়ণের যখন পঞ্চগব্যে স্নান হয়, তখন তার মধ্যে যে দুটো অপরিহার্য দ্রব্য থাকে পঞ্চগব্যের মধ্যে, গোময় এবং গোমূত্র, সেই গোময় গোমূত্র দুগ্ধ দধি মধুর যে চরণামৃত, সেটা কি সত্যনারায়ণ পুজো যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে হয় কিনা আমি জানি না, যদি হয়ে থাকে তিনি পান করেন কি করেন না, তাহলে
গুজরাটে মাংস খাওয়া বন্ধ হয়ে গেছে, উত্তরপ্রদেশেও।
কালী পুজো হয়।
কেন এই মিথ্যা, এই তুতু ম্যায় ম্যায় আমি বুঝতে পারছি না।
না, কালী পুজো হয় তো,
না, কালী
একটা
দেবাশিস দা বলছেন।
পুজোতেও তো নারায়ণের স্নান হয়, সেখানেও তো ওনাকে পান করতে হয়।
ছোট্ট প্রশ্ন, একটা ছোট্ট প্রশ্ন স্বামীজি, একটা ছোট্ট প্রশ্ন, মাফ করবেন, বলছি রাম তো খুব সৎ মহান মানুষ ছিলেন বা মহান ছিলেন, তো এই যার মহানতর আপনার এ করছেন, তো সেই দলটাই আবার ইলেকট্রাল বন্ড নিয়ে নিচ্ছে, মানে দুটো বৈপরীত্য হয়ে গেল না?
দেবাশিস
একদিকে এত
বেশ, এইটা নিয়ে এইটা
দা, আমি BJP
বড় অশ্লীলতা,
নিয়ে আরেকটা আরেকটা
স্পোক্সপারসন নই, আপনি বুঝতে ভুল
একদিকে সরে এই
আরেকটা বিতর্ক করতে হবে,
করেছেন।
ভণ্ডামির কারণ,
কারণ এক
না না, BJP
এই
ঘন্টায় এই
স্পোক্স পার্সনরা বসে আছেন,
ভণ্ডামির কারণ
বিতর্ক শেষ হবে না।
বসে আছেন দেবাশিস দা,
আপাতত
মানে এই যে
প্লিজ
এখানে এই বিতর্কটা
BJP
প্লিজ, না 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 না, আমি একটা ভুলকে ধরিয়ে দেওয়া।
শেষ হলো, কিন্তু এইটা বোঝা গেল যে রাম নিয়ে এই ভণ্ডামিটা তৃণমূল Congress কিন্তু আদপে করে ফেলছে। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছে আমি ময়ূখ, সঙ্গে থাকুন।
এখানেই তৃণমূল আর BJP দেখা যাচ্ছে, BJP শেষ।
বলুন
অসহিষ্ণুতার বাতাবরণ এত বেশি স্টুডিওর ভেতরে হয়ে গেছে যে কে কোথা থেকে কি বলবে সেটা শোনার মতো প্রসঙ্গ অবতারণা করার মতো পরিস্থিতিতেই আমার মানে পৌঁছতে সময় লাগছে। আচ্ছা, ভয়ের ব্যাপারে বলি, দুটো তিনটে বিষয় বলার আছে, আমাকে একটু সময় দিতে হবে কারণ আমি এতক্ষণ সুযোগ পাইনি।
প্লিজ, বলুন।
মুখ্যমন্ত্রী রাজনৈতিক মঞ্চ থেকে গত দুদিন আগে কোচবিহারে দুটো কথা বলেছেন। এক হচ্ছে সতেরো তারিখে দাঙ্গা হবে, সতেরো তারিখে দাঙ্গা হতে পারে, এবং তার জন্য উনি একটি বিশেষ সম্প্রদায়ের মানুষকে বলেছেন, অনুরোধ করেছেন যে আপনারা আল্লাহর কাছে প্রেয়ার করুন, মাথা ঠান্ডা করে রাখুন। তাহলে মুখ্যমন্ত্রী কি কোথাও ঘুরিয়ে নাক দেখানোর মতো মাথা গরম করার উস্কানি দিলেন না? এক। দুই, দ্বিতীয়, আজকে যেটা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি সারাদিন ধরে একটা বিচিত্র যাত্রাপালা দেখলাম, যে দলটার কাছে আপাদমস্তক রাম সারা জীবন বহিরাগত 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 হয়ে গেল, আজকে দু হাজার চব্বিশ সালে এসে লোকসভা ভোটের বৈতরণী পার করার জন্য ঠিক লোকসভা ভোট ঘোষণার কয়েকদিন আগে Ramnavami তে ছুটি দেওয়া, কিংবা আজকে হাওড়াতে সায়নী ঘোষ, যিনি দেবাদিদেব মহাদেবকে অপমান করেছেন অশ্লীল একটা ছবি পোস্ট করে বহু বছর আগে, এবং কথায় কথায় যিনি দুদিন আগেও বলছিলেন রাম মন্দিরের সময় বাইশ তারিখে যখন ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উৎসব অযোধ্যাতে চলছিল, আপনারা লাইভ কভারেজ করেছেন, সেই সময় সায়নী ঘোষ বলেছেন মন্দির হলে বাটি নিয়ে বসতে হবে।
বাটিয়াতে বসতে হবে,
সেই সায়নী ঘোষ আজকে বাটি নিয়ে হাওড়াতে কি করতে গেছিলেন? ওনার হাতে বাটি কেন ছিল না, এটা আমার প্রশ্ন রইল। আর তিন নম্বর, গোময় গোমূত্র, দেবাশিস দা প্লিজ প্লিজ দেবাশিস দা প্লিজ, গোময় গোমূত্রের কথা উনি বলেছেন, গোবর খাওয়ার কথা আর গোমূত্র পান করার কথা।
বলুন বলুন একবার পরে।
সকালবেলায় উঠে নাকি কোনো একটা রাজনৈতিক দল বলে দেবে যে চায়ের সাথে আপনারা গোমূত্র পান করুন, দুপুরবেলায় লাঞ্চের সাথে কোনো একটা রাজনৈতিক দল নাকি বলে দেবে, আমি তো ভূভারতে এতগুলো রাজ্যতে আমি ঘোরাঘুরি করি, দেশের বাইরেও যাই, কোনো জায়গাতে আমি গিয়ে শুনিনি ভারতীয় জনতা পার্টি শাসিত কোনো রাজ্যে, যদিও আমি তাদের স্পোক্স পারসন নই, তা সেখানে কোথাও এরকম কোনো ফতোয়া বা এরকম কোনো নির্দেশনামা জারি করা হয়েছে। আর গোময় গোমূত্রতে ওনার আপত্তি। একজন সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ তার বাড়ির নারায়ণ পুজোয়, সমিতদা প্লিজ প্লিজ, নারায়ণ নারায়ণ পুজোতে শালগ্রাম শিলার যখন অভিষেক হয়, নারায়ণের যখন পঞ্চগব্যে স্নান হয়, তখন তার মধ্যে যে দুটো অপরিহার্য দ্রব্য থাকে পঞ্চগব্যের মধ্যে, গোময় এবং গোমূত্র।
গুজরাটে মাংস খাওয়া বন্ধ হয়ে গেছে, উত্তরপ্রদেশেও।
সেই গোময় গোমূত্র, দুগ্ধ, দধি, মধুর যে চরণামৃত, সেটা কি সত্যনারায়ণ পুজো যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে হয় কিনা আমি জানি না, যদি হয়ে থাকে তিনি পান করেন কি করেন না, তাহলে কেন এই মিথ্যা, এই তুতু ম্যায় ম্যায় আমি বুঝতে পারছি না।
কালী পুজো হয়।
না, কালী পুজো হয় তো,
না, কালী
একটা
দেবাশিস দা বলছেন।
পুজোতেও তো নারায়ণের স্নান হয়, সেখানেও তো ওনাকে পান করতে হয়।
ছোট্ট প্রশ্ন, একটা ছোট্ট প্রশ্ন স্বামীজি, একটা ছোট্ট প্রশ্ন, মাফ করবেন। বলছি রাম তো খুব সৎ মহান মানুষ ছিলেন বা মহান ছিলেন, তো এই যার মহানতর আপনার এ করছেন, তো সেই দলটাই আবার ইলেকট্রাল বন্ড নিয়ে নিচ্ছে, মানে দুটো বৈপরীত্য হয়ে গেল না?
আর রামের হাতে
একদিকে এত বড়
বেশ, এইটা নিয়ে এইটা নিয়ে
আমি BJP স্পোক্স পারসন নই,
অসততা, একদিকে।
আরেকটা আরেকটা
আপনি একটু বুঝতে
এই
বিতর্ক করতে হবে,
ভুল করেছেন। না
ভণ্ডামির কারণটা,
কারণ এক
না, BJP
এই
ঘন্টায় এই
স্পোক্স পারসনরা বসে আছেন,
ভণ্ডামির কারণ
বিতর্ক শেষ হবে না।
বসে আছেন দেবাশিস দা,
আপাতত
মানে এই
প্লিজ প্লিজ।
এখানে এই বিতর্কটা শেষ হলো, কিন্তু এইটা বোঝা গেল যে রাম নিয়ে এই ভণ্ডামিটা তৃণমূল Congress কিন্তু আদপে করে ফেলছে।
না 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 না, আমি একটা ভুলকে ধরিয়ে দেওয়া।
একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি আমি ময়ূখ, সঙ্গে থাকুন।
এখানেই তৃণমূল আর BJP দেখা যাচ্ছে, BJP শেষ।
বলুন
অসহিষ্ণুতার বাতাবরণ এত বেশি স্টুডিওর ভেতরে হয়ে গেছে যে কে কোথা থেকে কি বলবে সেটা শোনার মতো প্রসঙ্গ অবতারণা করার মতো পরিস্থিতিতেই আমার মানে পৌঁছতে সময় লাগছে। আচ্ছা, ভয়ের ব্যাপারে বলি, দুটো তিনটে বিষয় বলার আছে, আমাকে একটু সময় দিতে হবে কারণ আমি এতক্ষণ সুযোগ পাইনি।
প্লিজ বলুন।
মুখ্যমন্ত্রী রাজনৈতিক মঞ্চ থেকে গত দুদিন আগে কোচবিহারে দুটো কথা বলেছেন। এক হচ্ছে সতেরো তারিখে দাঙ্গা হবে, সতেরো তারিখে দাঙ্গা হতে পারে, এবং তার জন্য উনি একটি বিশেষ সম্প্রদায়ের মানুষকে বলেছেন, অনুরোধ করেছেন যে আপনারা আল্লাহর কাছে প্রেয়ার করুন, মাথা ঠান্ডা করে রাখুন। তাহলে মুখ্যমন্ত্রী কি কোথাও ঘুরিয়ে নাক দেখানোর মতো মাথা গরম করার উস্কানি দিলেন না? এক। দুই, দ্বিতীয়, আজকে যেটা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি সারাদিন ধরে একটা বিচিত্র যাত্রাপালা দেখলাম, যে দলটার কাছে আপাদমস্তক রাম সারা জীবন বহিরাগত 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 হয়ে গেল, আজকে দু হাজার চব্বিশ সালে এসে লোকসভা ভোটের বৈতরণী পার করার জন্য ঠিক লোকসভা ভোট ঘোষণার কয়েকদিন আগে রামনবমীতে ছুটি দেওয়া, কিংবা আজকে হাওড়াতে সায়নী ঘোষ, যিনি দেবাদিদেব মহাদেবকে অপমান করেছেন অশ্লীল একটা ছবি পোস্ট করে বহু বছর আগে, এবং কথায় কথায় যিনি দুদিন আগেও বলছিলেন রাম মন্দিরের সময় বাইশ তারিখে যখন ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উৎসব অযোধ্যাতে চলছিল, আপনারা লাইভ কভারেজ করেছেন, সেই সময় সায়নী ঘোষ বলেছেন মন্দির হলে বাটি নিয়ে বসতে হবে।
বাটিয়াতে বসতে হবে,
সেই সায়নী ঘোষ আজকে বাটি নিয়ে হাওড়াতে কি করতে গেছিলেন? ওনার হাতে বাটি কেন ছিল না? এটা আমার প্রশ্ন রইল। আর তিন নম্বর, গোময় গোমূত্র, দেবাশিস দা প্লিজ প্লিজ দেবাশিস দা প্লিজ, গোময় গোমূত্রের কথা উনি বলেছেন, গোবর খাওয়ার কথা আর গোমূত্র পান করার কথা।
বলুন বলুন একবার পড়ুন।
সকালবেলায় উঠে নাকি কোনো একটা রাজনৈতিক দল বলে দেবে যে চায়ের সাথে আপনারা গোমূত্র পান করুন, দুপুরবেলায় লাঞ্চের সাথে কোনো একটা রাজনৈতিক দল নাকি বলে দেবে, আমি তো ভূভারতে এতগুলো রাজ্যতে আমি ঘোরাঘুরি করি, দেশের বাইরেও যাই, কোনো জায়গাতে আমি গিয়ে শুনিনি ভারতীয় জনতা পার্টি শাসিত কোনো রাজ্যে, যদিও আমি তাদের স্পোক্সপারসন নই, তা সেখানে কোথাও এরকম কোনো ফতোয়া বা এরকম কোনো নির্দেশনামা জারি করা হয়েছে। আর গোময় গোমূত্রতে ওনার আপত্তি। একজন সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ তার বাড়ির নারায়ণ পুজোয়, সমিতদা প্লিজ প্লিজ, নারায়ণ নারায়ণ পুজোতে শালগ্রাম শিলার যখন অভিষেক হয়, নারায়ণের যখন পঞ্চগব্যে স্নান হয়, তখন তার মধ্যে যে দুটো অপরিহার্য দ্রব্য থাকে পঞ্চগব্যের মধ্যে, গোময় এবং গোমূত্র, সেই গোময় গোমূত্র দুগ্ধ দধি মধুর যে চরণামৃত, সেটা কি সত্যনারায়ণ পুজো যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে হয় কিনা আমি জানি না, যদি হয়ে থাকে তিনি পান করেন কি করেন না, তাহলে
গুজরাটে মাংস খাওয়া বন্ধ হয়ে গেছে, উত্তরপ্রদেশেও।
কালী পুজো হয়।
কেন এই মিথ্যা, এই তুতু ম্যায় ম্যায় আমি বুঝতে পারছি না।
না, কালী পুজো হয় তো,
না, কালী
একটা
দেবাশিস দা বলছেন।
পুজোতেও তো নারায়ণের স্নান হয়, সেখানেও তো ওনাকে পান করতে হয়।
ছোট্ট প্রশ্ন, একটা ছোট্ট প্রশ্ন স্বামীজি, একটা ছোট্ট প্রশ্ন, মাফ করবেন, বলছি রাম তো খুব সৎ মহান মানুষ ছিলেন বা মহান ছিলেন, তো এই যার মহানতর আপনার এ করছেন, তো সেই দলটাই আবার ইলেকট্রাল বন্ড নিয়ে নিচ্ছে, মানে দুটো বৈপরীত্য হয়ে গেল না?
আর রামের হাতে
একদিকে
বেশ, এইটা নিয়ে
আমি BJP
এত বড় অসততা,
এইটা নিয়ে আরেকটা আরেকটা
স্পোক্স পার্সন নই, আপনি বোধহয় একটু বুঝতে ভুল
একদিকে সরে যান। এই
আরেকটা বিতর্ক করতে হবে,
করেছেন। না
ভণ্ডামির কারণ,
কারণ এক
না, BJP
এই
ঘন্টায় এই
স্পোক্স পার্সনরা বসে আছেন,
ভণ্ডামির কারণ
বিতর্ক শেষ হবে না।
বসে আছেন দেবাশিস দা,
আপাতত
মানে এই যে
প্লিজ প্লিজ, না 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 না, আমি একটা ভুলকে ধরিয়ে দেওয়া।
এখানে এই বিতর্কটা শেষ হলো, কিন্তু এইটা বোঝা গেল যে রাম নিয়ে এই ভণ্ডামিটা তৃণমূল Congress কিন্তু আদপে করে ফেলছে। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছে আমি ময়ূখ, সঙ্গে থাকুন।
BJP.